প্রেগনেন্সিতে মাঝে মধ্যে শরীরটা হঠাৎ করে এমন এমন খারাপ হয়ে যায়, তো আজকেও সেরকম একটা দিন ছিল। সকাল থেকে শরীরটা এত ভীষণ খারাপ করছিলো যে ভালোই লাগছিলো না, উঠতেও ইচ্ছা করছিলো না। ও সকালে গেল অফিসের জন্য, টিফিনটাও পর্যন্ত বানিয়ে দিতে পারলাম না। তো এখন বাইরে বেরিয়েছিলাম একটুখানি হাঁটাচলা করার জন্য। আমাদের সামনে এখানে সবজি গাছগুলোতে অনেক সবজি হয়েছিল, তো ওগুলো তুললাম। এখন বসেছিলাম সবজি কাটার জন্য, তখন শরীরটা আরও ভীষণ খারাপ লাগছিলো, তাই একটুখানি বসে জল খেলাম। আর স্নান সেরে এসে এখন একটুখানি খাচ্ছি চকলেট। চকলেট খেলে শরীরটা একটুখানি ভালো লাগে। দুপুরে সবজি কেটে রেখেছিলাম, মা রান্না করেছে, আজকে অনেকগুলো রান্না হয়েছে। তো খাওয়া দাওয়ার পর ভাবলাম যে একটুখানি শান্তি করে ঘুমোবো, কিন্তু রোজে রোজ এত বৃষ্টি নিম্নচাপের জেরে যে শান্তি করে ঘুমাবো তার উপায় নেই, কারণ হয়ে গিয়েছিল লোডশেডিং। তার জন্য এই দরজার সামনে বসে বাইরের বৃষ্টি দেখছিলাম। আর দু তিন দিন ধরে এত হনুমানের দল এসেছে, তারা তাণ্ডব চালাচ্ছে, বসে বসে তাই দেখছিলাম। গরমের চোটে মাও ঘুমোতে পারছিল না, তো মাও আমার সাথে বসেছিল। তারপর এক দেড় ঘন্টা পর বৃষ্টি কমলো, বৃষ্টি কমার পর এখন বাইরে একটুখানি বেরিয়েছি হাঁটাচলা করার জন্য।